হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। Company সম্পর্কে কিছু সারসংক্ষেপ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা কোম্পানির সমস্ত সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখার পরামর্শ দিই। আমরা কোম্পানির মূল সূচক বিশ্লেষণ করব DraftKings Inc, ticker D K N G. এই পর্যালোচনাটি ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে মে এক আট দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company DraftKings Inc উপশ্রেণীর অন্তর্গত। লিশর রেডস দুই নয়টি কোম্পানি বিশ্লেষণে অংশ নেয় এবং এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে চূড়ান্ত সমাধানগুলি দেখব। প্রশ্নবিদ্ধ কোম্পানির সামগ্রিক ফলাফল হল এক শূন্য পয়েন্টের মধ্যে মাইনাস আট পাঁচ। উপশ্রেণীর গড় ফলাফল হল মাইনাস শূন্য পাঁচ পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান পুরো স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখব যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল এক নয় পয়েন্ট। কোম্পানির রেটিং মাইনাস আট পাঁচ পয়েন্টের বিপরীতে DraftKings Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা DraftKings Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে এক দুই মাসের বেশি শেয়ার দেখতে DraftKings Inc মাইনাস এক ছয় চার শতাংশের গতিশীলতা দেখিয়েছে। এক দুই সাত শতাংশের উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার তুলনা। এটি নিশ্চিতভাবে কিছু বোঝায় না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন DraftKings Inc মূল্য তিন দুই আট দুই বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন হল এক নয় ছয় বিলিয়ন। DraftKings Inc এক ছয় সাত এক পাঁচ শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং এটি উপশ্রেণীর বৃহত্তম কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির বইয়ের মূল্য শূন্য আট চার বিলিয়ন। পাঁচ ছয় বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। DraftKings Inc এক পাঁচ এক সাত শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার DraftKings Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে এক ছয় সাত এক পাঁচ শতাংশ।
বইয়ের মূল্য মূলধন এক পাঁচ এক সাত শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে নয় এক শতাংশ কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। সংস্থার ঋণের পরিমাণ এক আট পাঁচ সাত বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির মূলধনের দুই দুই এক এক শতাংশ। কোম্পানির ঋণ রেটিং খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য মুনাফা অনুপাত শূন্য। উপশ্রেণীর গড় হল তিন নয় পাঁচ, যা উপশ্রেণীর গড় থেকে খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এবং আয়ের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল তিন নয় নয় মিলিয়ন মাইনাস। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় এক দুই আট নয় মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান স্তরের চেয়ে দুই দুই তিন তিন শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ছয় ছয়। উপশ্রেণীর গড় হল দুই পাঁচ, যা উপশ্রেণীর তুলনায় এক ছয় চার শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল পাঁচ শূন্য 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 মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ রাজস্ব অজানা। এটা কোম্পানির জন্য নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয় ভলিউম সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন মাইনাস আট শতাংশ, উপশ্রেণীতে গড়ে ছয় তিন শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক চার দুই শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় লাভজনক মূল্যায়ন পাসযোগ্য, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মীদের সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার এক নয় নয় চার শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় সাত তিন আট শতাংশ কম। এবং এই সত্যটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। DraftKings Inc বরং পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ছয় চার তিন চার হাজার ডলারের সমান।
যখন উপশ্রেণীর জন্য এটি সাত ছয় আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য সাত তিন সাত আট শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির মুনাফা মাইনাস সাত আট এক হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় হল এক নয় পাঁচ হাজার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন শূন্য দুই শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন টোলেট বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি বিক্রয়ের অংশ নয় আট এক হাজার ডলার। উপশ্রেণীতে তিন এক এক হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই এক পাঁচ শতাংশ। উপশ্রেণীর পরিসংখ্যানের তুলনায় কর্মচারী প্রতি বিক্রয় মূল্যায়ন পাসযোগ্য বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত অবস্থানটি পাঁচ আট শতাংশ, উপশ্রেণীর গড় চার তিন শতাংশের তুলনা। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক RSI এক চার কোম্পানির জন্য পাঁচ সাত শতাংশের একটি স্তর দেখায় DraftKings Inc, যেখানে উপশ্রেণীর জন্য RSI স্তর এক চার প্রায় পাঁচ নয় শতাংশের সমান। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য শেয়ারের মতোই DraftKings Inc. কোম্পানির প্রকৃত স্টক মূল্যায়ন প্রায় তিন ছয় আট নয়। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় পাঁচ তিন তিন নয়। বর্তমান অনুমান এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় চার পাঁচ শতাংশ। আসুন অর্ডার টেবিলে যাই, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এর লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি প্রদত্ত সিজনে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে DraftKings Inc স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি তিন ছয় নয় এ খোলা বিক্রয় আদেশ।
কোম্পানির একটি বরং কম রেটিং আছে যে কারণে অর্ডার খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন করা হয়েছিল ভ্যালুয়েশন মডেল আকিমের সূচক ব্যবহার করে। টেক প্রফিট তিন এক পাঁচ ছয় এ সেট করা হয়েছে। স্টপ লস চার দুই দুই চার এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে এক সাত জুন দুই শূন্য দুই পাঁচ এ এক্সচেঞ্জ ট্রেডিংয়ের ফলাফলের ভিত্তিতে চুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার মিখি রায় প্রধান ক্রয় আদেশ। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। কোনো অর্ডার বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য। দ্বিতীয় আদেশ স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।